জয় গোপাল বন্ধুরা, একটা দুর্দান্ত জিনিস নিয়ে এসেছি যেটা তোমাদের সবার demand, plus size, plus size forty six, forty eight, fifty. ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর পিওর পিওর মলমল ব্লক আজরাকের রয়েছে। সামনের পোর্শন এরকম সুন্দর করে আজরাকের patch work plus wooden button দেওয়া রয়েছে। এগুলো কিন্তু সব ব্লকে একদম মলমল আজরাক যেটা হয়, পিওর মলমল আজরাকে রয়েছে, সব কিন্তু ব্লকে যাচ্ছে। কেমন ব্লকগুলো শুধু জাস্ট দেখো। কালার অপশন দিচ্ছি আরো একটা দুর্দান্ত পিস, সাইজ থাকছে forty six, forty eight, fifty. আরো একটা দিয়ে দিলাম, দেখে নাও কালার গুলো অসম্ভব সুন্দর। এই হচ্ছে আরো একটা মলমলের কালার, মলমল আজরাকের মধ্যে কালার, সব কিন্তু সামনের পোর্শনে এরকম রয়েছে। প্রাইস চলে যাচ্ছে five two zero, West Bengal shipping charge fifty rupees, out of West Bengal eighty rupees. এগুলো কিন্তু যে কোনো জায়গায় এই ফাইভ টু জিরোতে পাবে না তোমরা, যে কোনো মলে কেনো, যে কোনো জায়গায় কেনো, এগুলো কিন্তু ছশো পঞ্চাশের নিচে পাবেই না।
ওটা সরিয়ে দাও।
ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। West Bengal shipping charge fifty rupees, out of West Bengal eighty rupees. একটা শিপিং এ তোমরা যতগুলো খুশি কুর্তি নিতে পারো, কোথাও কোড হয় না। আর দেখা হচ্ছে ঠিক রাত সাড়ে নটায় আজকের লাইভে, কেমন? সাড়ে নটা থেকে প্রত্যেক দিনই লাইভে আসি, তার জন্য নোটিফিকেশন পেতে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না, সবাই একটা করে লাইক দিয়ে দিও। চলো টাটা।